সবকিছু মিল আপনার।
আমি আসলে আহ, মানে চেষ্টা করেছি, সবসময় চেষ্টা থাকে আমার প্রতিদিন নতুন লুকে হাজির হতে এবং আপনাদের সাথে নতুন নতুন ভাবে প্রেজেন্ট হতে, নতুন ওয়েতে আপনাদের কাছে এসে ধরা দিতে, যাতে আপনাদের ভালোবাসা পাই। আপনাদের এই সুন্দর সুন্দর ফুটেজ গুলোতে পরবর্তীতে যেহেতু এত ভিডিও দেখা যায় আমার, সেই ভিডিও গুলোতে যাতে আমি আমাকে দেখতে পাই এবং সেটা যেন খুবই চমৎকার হয় সেটা দেখার চেষ্টা করি, সেটা চেষ্টা থাকে আমার সবসময় আর কি। ঠিক আছে।
আজকে আপনাকে শাহরুখ খানের মতন লাগছে ভাই। আজকে নীল কালার পরে আসছেন, এটা কারণটা কি?
আজকে গ্রিন, আমি তো আসলে এক একদিন এক এক কালার চুজ করি আমার মনের রঙের সাথে মিলিয়ে। হ্যাঁ, তো একদিন আমি ম্যাজেন্টা পরি, একদিন গোলাপি পরি, একদিন ব্ল্যাক পরি, কখনো সাদা পরি। আজকে আমি সবুজ পরেছি, মনে হলো যে আমি রিসেন্ট টাইমে সবুজ পরিনি, সে কারণে আর কি।
এটা কি কোনো কারণ আছে নাকি নীল কালার পরার?
আমার কাছে মনে হয়েছে যে না, স্পেসিফিক কোনো কারণ নেই, আমি নিজেই চুজ করেছি আজকে কালারটা।
শামীম একটু গ্ল্যামার।
আমি কথা শুনতে পাচ্ছি না কারো।
আপনারা একটু সাইলেন্ট থাকবেন।
ভাই আমার নিয়ে যেতে বলছে, ঠিক প্রশ্ন করেন
বলছেন না?
ভাই, আপনি প্রশ্ন করে আমাকে নিয়ে যেতে হবে।
আচ্ছা ওকে এডলফ ভাই, আচ্ছা আপনার আমরা অনেক সময় অনেক বিচারক দেখেছি, কিন্তু আপনার মতো সুদর্শন আসলে বিচারক দেখিনি। কিন্তু আপনি একটা অনুষ্ঠানে আছেন, অনেক সময় আমরা এই অনুষ্ঠান দেখি যে নিজস্ব পরিচিত মানুষকে অনেক সময় ফার্স্ট করে। আপনি কি করবেন? আপনি কিন্তু এখানে বিচারক।
প্রথমে কথা বলে নিচ্ছি, তোমরা আবারও আমাকে ওই সুদর্শনের বিতর্কে ফেলো না। আমি মানুষটা বরং বলতে পারো যে যেহেতু আজকে গ্ল্যামার লুকের একটা প্রোগ্রামের ফাইভ সিজন ফাইভ, আমি একজন গ্ল্যামারাস মানুষ, তো হয়তো বা আমার গ্ল্যামারটাকে প্রোগ্রামের আলাদা করে গ্ল্যামার অ্যাড করবে, সেটা তোমরা বলতে পারো। কিন্তু আর এই ধরনের উক্তি আর এই বক্তব্য বা এই খেতাব দিয়ে আমাকে আর বিতর্কে ফেলো না। যাই হোক, আমার কাছে প্রশ্নটা কি ছিল মাহি?
আমরা অনেক সময় দেখেছি অনেকে কমপ্লেন করে যে জাজমেন্টের খুব পরিচিত মানুষ থাকে তাদেরকে ফার্স্ট করে।
দেখি, হ্যাঁ হ্যাঁ, আমাকে আমি যখন আমি যখন যুক্ত হয়েছি, সর্বপ্রথম বোধহয় আমি যুক্ত হয়েছি এই সিজন ফাইভে, সোহেল ভাইয়ের সাথে আমার প্রথম মিটিং হয়েছে এবং আমি সেখানে তাদেরকে স্পষ্ট করে জানিয়েছি, বলেছি যে আমি যদি থাকি তবে ডেফিনেটলি আপনাদেরকে কোয়ালিটিতে ফল করা যাবে না, আপনাদের নিচের দিকে তাকানো যাবে না, আপনাদেরকে উপর দিকে তাকাতে হবে, স্বপ্নটাকে আরো বড় করতে হবে এবং প্রত্যেকটা জিনিসকে খুবই চমৎকার ভাবে, খুবই একেবারে নিরপেক্ষভাবে অরিজিনাল যে উইনার বা অরিজিনাল যে সুন্দর বা গ্ল্যামার বা অরিজিনাল যার মধ্যে ট্যালেন্ট আছে তাকে আমরা ছেঁকে বের করবো এবং আমি গ্রুমিং এর মাধ্যমে তাদের যে ইনার ট্যালেন্ট গুলো, সেই ট্যালেন্ট গুলোকে বের করার চেষ্টা করব। ঠিক আছে?
মানে গ্ল্যামার লুকে তো তোমার তিন মাস হলো গ্রুমিং ক্লাস হবে, আমাদেরকে তো টিচার নিবে।
আচ্ছা ভাইয়া কি
আচ্ছা সোনিয়া, তুমি একটু একটু এখানে বসো, একটু দূরে, আরেকটা চেয়ার।